কিন্তু এই স্পুনটা দিয়ে যদি করেন আপনার রুচির প্রশংসা করে ভাজি করতে কিন্তু অনেক সুবিধা পৌঁছায় না। এই ঝাড়ুটা দিয়ে আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারবেন। কিভাবে? এটা ভাই 10 ফিট পর্যন্ত লম্বা হয়, সিলিকনের তৈরি, যার কারণে কিন্তু এটা স্কাল্পের কোনো ধরনের ক্ষতি করে না। আপনারা চাইলে কিচেনে থেকে শুরু করে ড্রয়িং রুমে, ডাইনিংয়ে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সংসারের প্রয়োজনীয়, আসলে নিত্য প্রয়োজনীয় কিছু টুকিটাকি প্রয়োজনীয় প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টগুলো হরহামেশা আমাদের প্রয়োজন হয়, যেই কাজগুলো নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত থাকি সেই কাজগুলোকে সহজ করে দেবে আজকের প্রোডাক্টগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি চমৎকার একটি টিকটিকি হ্যাঙ্গার প্রথমে দেখিয়ে দিই। টিকটিকি হ্যাঙ্গার, তো এই প্রোডাক্টটার নাম টিকটিকি দেওয়ার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো ধরনের পেরেক লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট আপনারা এইভাবে ওয়ালে কিন্তু এইভাবে এটা সাটিয়ে দিতে পারবেন। এবং এটা রেগুলেটর সিস্টেম, এই যে রেগুলেটর সিস্টেম, এটা দিয়ে আপনারা কিন্তু টাইট দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনারা 5টি হ্যাঙ্গার পাচ্ছেন, 5টি হ্যাঙ্গার। আপনারা চাইলে কিচেনে থেকে শুরু করে ড্রয়িং রুমে, ডাইনিংয়ে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার চাইনিজ একটা হ্যাঙ্গার এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, প্রাইসটাও রিজনেবল। আপনার ঘরের লুককে এনে দিবে একবারে আভিজাত্য, নতুনত্ব একটা লুক নিয়ে আসবে কিন্তু এই হ্যাঙ্গারটা যদি আপনারা ব্যবহার করেন। তো যারা ব্যাচেলার আছেন তারা ব্যবহার করতে পারেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার একটা টিকটিকি হ্যাঙ্গার। তো এটা প্রাইস হলো 400 টাকা, প্রাইস হলো 400 টাকা, 400 টাকা। এছাড়াও আরেকটি চমৎকার প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা বাসা বাড়িতে প্রত্যেকটা সদস্যের জন্য আলাদা আলাদা নেওয়াটা আমি মনে করি জরুরি। প্রত্যেকটা সদস্য আলাদা আলাদা নিতে পারে এটা। তো এটা হলো একটা ম্যাসাজার, এটা চমৎকার একটা ম্যাসাজার, স্কাল্প ম্যাসাজার। সাধারণত কিন্তু আমাদের যে মাথায় খুশকি হয়, ধুলাবালি পড়ে, অথবা আমরা তেল দিই, শ্যাম্পু করি, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা অনেক সফট, এই যে অনেক সফট, এটা সিলিকনের তৈরি, সিলিকনের তৈরি, যার কারণে কিন্তু এটা স্কাল্পের কোনো ধরনের ক্ষতি করে না। আপনারা তেল দিয়ে মাসাজ করতে পারেন, শ্যাম্পু দিয়ে মাসাজ করতে পারেন এবং প্রাইসটা কিন্তু রিজনেবল। বেশ কয়েকটা কালার আছে আমাদের কাছে, বেশ কয়েকটা কালার আছে। তো এটা প্রাইস একদম রিজনেবল, মাত্র 100 টাকা হলে কিন্তু এই চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। স্কাল্প মাসাজার, স্কাল্প মাসাজার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, cash on delivery, cash on delivery. Kitchen accessories থেকে শুরু করে সকল ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আরেকটি প্রোডাক্ট, ঝাড়ু। ভাই 100 টাকা 150 টাকা লম্বা লম্বা ফুল ঝাড়ু কেনেন ভাই, ফুল ঝাড়ু কেনা বাদ দেন, এইটা নেবেন। এটা নিয়ে আপনারা বিছানা ঝাড়তে পারবেন। ফেব্রিকগুলো কত সফট দেখেন, ফেব্রিকগুলো অনেক সফট। চাইলে আপনারা ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন, এটা দিয়ে কার ওয়াশ করতে পারবেন, বিছানা ওয়াশ করতে পারবেন, সোফা ওয়াশ করতে পারবেন। ইভেন আমি একটু দেখিয়ে দিই, এই যে কর্নারগুলোতে সাধারণত যে মাকড়সার জালগুলো হয়, এটা কিন্তু আমাদের হাত পৌঁছায় না। এই ঝাড়ুটা দিয়ে আপনারা অনায়াসে পরিষ্কার করতে পারবেন। কিভাবে? এটা ভাই 10 ফিট পর্যন্ত লম্বা হয়, বিশ্বাস হয়, 10 ফিট পর্যন্ত লম্বা হয়, গুনে গুনে 10 ফিট লম্বা হয়, 10 ফিট পর্যন্ত লম্বা হয়। আপনার হাত যেখানে পৌঁছায় না সেই জায়গাটাও কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন।
তো এটা প্রাইসটা কিন্তু রিজনেবল, মাত্র 250 টাকায় পুরো ঘর আপনার পরিষ্কার, মাত্র 250 টাকায় পুরো ঘর পরিষ্কার। এছাড়াও আমাদের কাছে আরও রিজনেবল প্রাইসের অনেকগুলো প্রোডাক্ট পাবেন। এই যে এই প্রোডাক্টগুলো, ওয়াল হ্যাঙ্গার তো দেখলেন, ওয়াল হ্যাঙ্গার দেখলেন, ওয়াল হুক দেখে নেন। ওয়াল হুক 2 KG, 2.5 KG, 3 KG, 4 KG বিভিন্ন ওয়েটের আছে। এই যে 4 পাতার আছে, 6 পাতার আছে, বিভিন্ন ধরনের আছে। তো এই হ্যাঙ্গারগুলো কিন্তু সচরাচর প্রত্যেকটা বাসা বাড়িতে লাগে, প্রত্যেকটা বাসা বাড়িতে প্রয়োজন হয়। আপনারা ড্রয়িং রুমে, ডাইনিংয়ে, কিচেনে যে কোনো ধরনের কোনো কিছু যদি হ্যাঙ্গিং করতে চান, আপনাদের কিন্তু এই ওয়াল হুকগুলো প্রয়োজন হয়। এক একটা ওয়াল হুক আপনারা 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি বিভিন্ন ওয়েটের হয়। তো পার পাতা আমাদের কাছে পাচ্ছেন 99 টাকা, পার পাতা 99 টাকা। যার যতগুলো প্রয়োজন, 10 পিস, 15 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস, 100 piece, সবগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। স্টক আমাদের অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে পাবেন কিছু এক্সক্লুসিভ স্পুন, আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ কিছু স্পুন পেয়ে যাবেন। এই যে এগুলো দিয়ে কিন্তু ভাই রুটি বানাতে অনেক সুবিধা, যে কোনো ভাজি করতে কিন্তু অনেক সুবিধা, অনেক সুবিধা। এগুলো 100% স্টেনলেস স্টিল, এই যে ডিজাইন করা 100% ফুড গ্রেড স্টেনলেস স্টিল, এইটা পাবেন আমাদের কাছে। এছাড়াও ভাজা পোড়া, বিকালবেলা ভাজা পোড়া করবেন, তেলটা ছাঁকনি দিয়ে সুন্দর করে কিন্তু ছেঁকে নেবেন। এইগুলো পাচ্ছেন আমাদের কাছে পার পিস 200 টাকা করে, পার পিস 200 টাকা করে। এর চেয়েও যদি আপনারা আরও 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 ভাই আজকে মানে স্পুনের এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন, 6 পিস ভাই, এক পিসও না দুই পিসও না, এখানে 6 পিস পাবেন, গোল্ডেন কালার পাবেন। চাইলে আপনারা চাইলে কিন্তু স্টেনলেস স্টিলের কালার এইটাও নিয়ে নিতে পারেন। এখানে 6 পিসের একটা প্যাকেজ, 6 পিস পাচ্ছেন মাত্র 99 টাকায়, 6 পিস পাচ্ছেন 99 টাকায়। আপনাদের গোল্ডেন স্টেনলেস স্টিল যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারেন, 6 পিস 99 টাকা। আচ্ছা, আরেকটা আমি দেখিয়ে দিই, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর। এটা ডিজাইনটা একটু খুলে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন একটা রাজকীয় ভাইব, রাজকীয় একটা ভাইব দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গোল্ডেন কালার। এটা দিয়ে আপনারা ফিরনি, শ্যামাই, অতিথি আসছে বাসায় আপ্যায়ন করাবেন চমৎকারভাবে, কিন্তু এই স্পুনটা দিয়ে যদি করান আপনার রুচির প্রশংসা করবে। খুবই চমৎকার একটা কালেকশন, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। এটা দুটো ডিজাইন রয়েছে আমাদের কাছে, দুটো ডিজাইন রয়েছে। এই যে একটা ডিজাইন আমি একটু দেখিয়ে দিই, এই যে ডিজাইন দুটো দেখিয়ে দিই, এই যে খুবই চমৎকার ডিজাইন, চমৎকার দুটো ডিজাইন। তো আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এটা ডজন হলো 700 টাকা, 700 টাকা ডজন, 700 টাকা ডজন। 12 পিসের দাম হলো 700 টাকা, 12 পিস হলো 700 টাকা। আপনারা চাইলে কিন্তু এক্ষুনি অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও আপনারা যারা, আপনারা না আসলে বাংলাদেশে এমন কোনো বাসা বাড়ি নেই বা এমন কেউ নেই যে ইন্টারনেট ব্যবহার করে না, তো ইন্টারনেটে দেখা যায় যে নেটের তারগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, ডিভাইসগুলো পড়ে থাকে। তো ডিভাইসগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু আপনারা এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন। চমৎকার একটা রাউটার স্ট্যান্ড। তো আমাদের কাছে দুটো কালার আছে, দুটো কালার, এই যে দুটো কালার দেখতে পাচ্ছেন, একটাতে রাউটার রাখলেন, একটাতে আপনারা অনু রেখে দিলেন। দুটো কালার অ্যাভেলেবেল, একটা গ্রে কালার এবং একটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালার। তো এটাও আপনারা আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে, মাত্র 490 টাকা হলে কিন্তু এই রাউটার স্ট্যান্ডটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। তো আমাদের কাছে এছাড়া হাউস হোল্ডের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এক কথায় হাউস হোল্ডের সংসারের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা। ডাম্পলিং রুটি মেকার, ওয়েলজার, ইলেকট্রিক মাল্টি কুকার থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কিছু প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট রয়েছে। তো আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলোর ভিডিও আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।